এই গাছটা তো আমার লাগানো।
জি জি।
হ্যাঁ, তাহলে তরমুজ কই? এখানে তো দেখতেছি খালি ইয়ে ঝুলে আছে।
গত রাত্রে হচ্ছে এখান থেকে পঁচিশটা তরমুজ চুরি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
যেখানে দেখতেছেন নেট করা, ওই খালি নেট, ওইখানে তরমুজগুলো বড় ছিল। আর তরমুজ তো একসাথে আসে না, ধাপে ধাপে আসে। হ্যাঁ, প্রথম সাজের ডি হচ্ছে আমি ফোনিং করা হয়েছি, দ্বিতীয় সাজের ডি হচ্ছে রাখা হয়েছে। হ্যাঁ, এবং তৃতীয় সাজের ডি যে দেখতে পাচ্ছেন এই কিছু আছে, আর হচ্ছে এই যে চতুর্থ সাজের এগুলো রাখা যাবে না। কিন্তু তরমুজ চুরি হয়ে গেছে, তো এই জন্য হচ্ছে মনটা খুব একটা ই নাই।
আসলে শহিদুল ভাই আমাদের খুব কাছের একজন মানুষ। এর আগে আমরা তার এই জমিতে কিভাবে তরমুজ চাষ করতে হবে, বিশেষ করে বীজ বপন করতে হবে, এই জিনিসটা আমরা দেখিয়েছিলাম। এবং তখন আমারও একটা গাছ লাগানো ছিল, সেই গাছের তরমুজটা বেশ বড় হয়ে গিয়েছিল। আমরা জানি যে এখানে বেশ ভালো জাতের ভালো মানের বেশ কিছু তরমুজ আছে। তো আমরা আজকে এসে আসলে এই খুব খারাপ একটা খবর শুনলাম, যেটা হচ্ছে যে চুরি হয়ে গিয়েছে। তো আসলে এখান থেকে যেগুলো চুরি হয়ে গেছে সবই কি খাওয়ার যোগ্য, খাওয়ার উপযোগী?
না, যেগুলো চুরি হয়েছে ওইখান থেকে হয়তো পাঁচ থেকে সাতটা খাওয়ার উপযোগী, এখনও ম্যাচিউর না, কিন্তু খেতে পারবে।
হ্যাঁ,
কিন্তু আর যেগুলো ওগুলো খেতে পারবে না, একদম হচ্ছে সাদা, কোনো মিষ্টতা নেই। সবে মাত্র হচ্ছে তরমুজগুলো বড় হচ্ছে, আরও বিশ থেকে পঁচিশ দিন লাগবে হারভেস্টের উপযোগী হতে।
হ্যাঁ, তার মানে তো বলা চলে যে এখন যেগুলো বড় হবে সেগুলো চুরি হবে।
এখন তো তাই মনে হচ্ছে, কিন্তু আমি তো এখানে আমি কমার্শিয়ালভাবে এখান থেকে তরমুজ বিক্রি করে টাকা আর্ন করব, আমি তো সে উদ্দেশ্যে না। আমি যে প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করছি বা যাদের সাথে আমার সুসম্পর্ক আছে, আমার ফ্রেন্ড সার্কেল আছে, আমারকে যারা পরিচালনা করে, আমি তাদের জন্য এই তরমুজের এই অল্প একটু জায়গায় তরমুজ করছি, যাতে নিজেরা নিরাপদ ভাবে তরমুজ উৎপাদন করে আমরা নিজের উৎপাদিত তরমুজ নিজেরা খাবো। হ্যাঁ, অনেকের ধারণা হচ্ছে তরমুজটা হচ্ছে ভিতরে ইনজেকশন করে কালার করে, কিন্তু এটা আমরা হচ্ছে একদম নেচার, যেটা আমি নিজে তৈরি উৎপাদন করে খাবো, এই উদ্দেশ্য হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, আপনার যে এখানে তো বিভিন্ন জাতের কোড নম্বর সহ হচ্ছে এই তরমুজগুলা ছিল, সেই কোড নম্বরগুলো কি আছে?
জি জি, কোড নাম্বার সহ নিয়ে গেছে। আমার ছোট ছোট প্লেট, নিম প্লেটের মতো কোড ছিল, যেমন এখানে মার্সেল আছে, তারপর হচ্ছে কায়ানা আছে, রোজা আছে, আস্থা আছে, তারপর হচ্ছে এই আরও কিছু কোড আছে যেগুলো হচ্ছে মুখস্থ নাই।
হ্যাঁ,
তো ওইরকমভাবে আমার ইও না, যেহেতু আমার এটা একটা নকশার মতো করা ছিল, আর গাছের কোনটা গাছ কি ওই কোড দেখে আমি বলতে পারবো, তাছাড়া বলার কোনো উপায় নেই।
আচ্ছা, তাহলে তো বলা চলে এটা শত্রুতা হিসেবে হতে পারে, বা কেউ আপনার অর্থাৎ আপনার ভালো যাদের পছন্দ হচ্ছে না বা কারোর সাথে আপনার কোনো সম্পর্কে খারাপ হতে পারে, তারাই হয়তো এই কাজটা করে থাকতে পারে।
হ্যাঁ,
আমার তো ওইরকম ভাবে শত্রু নেই, তবে হচ্ছে যেহেতু কোডগুলো নিয়ে গেছে, শুধু তরমুজ নিয়ে নিলে বুঝতাম যে একটা আনকমন আমার এলাকায় প্রথম করছে, বা এর আগেও করছে।
জি,
আমি চার বছর ধরে হচ্ছে তরমুজ করি কন্টিনিউ।
হ্যাঁ,
তো আমার স্কুলের শিক্ষকরা, তারপর হচ্ছে আমাকে যারা পরিচালনা করে তারা সবাই আশায় থাকে বছর শেষে শহীদের কাছ থেকে উৎপাদিত শহীদের উৎপাদিত তরমুজ খাবো।
হুম, অবশ্যই আমাদেরও আশা ছিল যে আমরা এরপরে এসে এইখানের তরমুজ খাবো, বিশেষ করে আমি যেটা লাগিয়েছি তার তরমুজটা খাবো যে কেমন, হ্যাঁ, কিন্তু সেটা তো আর হচ্ছে না।
হ্যাঁ, জি।
এই রকম কি আশেপাশে কোনো কৃষকেরও এরকম হয়? আরো
এরকম আমাদের গ্রামে সাম্প্রতিক সময় একটা ছেলে অল্প বয়স, আমাকে দেখে সে অনুকরণে দুই বিঘা জায়গায় হচ্ছে পটল করছিল। ওর দুই বিঘা জায়গায় হচ্ছে পটল গাছ কেটে দিছে একদম গোড়া থেকে।
পুরো কেটে দিছে।
জি।
আসলে আমাদের মাঝে বেশ কিছু মানুষ আছেন যারা অন্যের ভালো পছন্দ করেন না, অন্যের ক্ষতি করলে নিজে সুখ পায়। তো সেই রকম কিছু মানুষ হয়তো এই ধরনের কাজ করে থাকেন, বা শত্রুতা বশত কারো হয়তো ঠিক আছে যে আমার তাকে পছন্দ হয় না, তার কোনো একটা কাজে আমার খারাপ লেগেছে, তাই বলে কি এই ফসলের গাছ কেটে দেয়া, ফল চুরি করা, এটা কি শোভনীয়? এটা তো শোভনীয় না। কারণ এটা শুধু তাকে ক্ষতি করা না, এটা কিন্তু সমগ্র জাতির ক্ষতি। কারণ যে ভাইয়ের পটল গাছ কাটা হয়েছে সেখান থেকে পটল কিন্তু সারা বাংলাদেশের মানুষরা খেত, সেই মানুষগুলোকে মানে দেয়া হলো না। এই এত নিকৃষ্ট কাজ, আসলে আমার মতে এরকম কাজ করা উচিত না। তো যে সকল মানে যে সকল ভাইরা আছেন বা যারা এই সব কাজ করে শান্তি পান, তাদেরকে আমি বলতে চাই যে দয়া করে আপনারা এইসব বন্ধ করুন। হ্যাঁ, কোনো সমস্যা থাকলে আপনি সরাসরি তার সাথে যোগাযোগ করুন, তার সাথে মিটায় ফেলুন। কিন্তু মানে গাছ কেটে দেয়া, ফল চুরি করা, নষ্ট করা, এটা তো আসলে উচিত না।